এই কাজটাই হয়েছে।
এসে আবার এ আসতে এসে আবার হয়।
ওই যে ওই ওই গাছের মতো সব, এইটার মতো।
আরো ঘটনা, আরো দুর্বিষহ ঘটনা নাকি?
এই যে দেখেন তো, নৌকে পাতার মতো না?
হ্যাঁ হ্যাঁ, নৌকা তো পালাইছে।
দুর্বিষহ অবস্থা।
হ্যাঁ আচ্ছা, এটা এই যে নৌকে পাতা, ভালো করে খেয়াল রাখেন।
উপর পাকে।
এটি হচ্ছে আপনার মাকড়ের আক্রমণ হয়। মাকড়, মাকড়ের যখন আক্রমণ হবে খেয়াল রাখবেন, তখন কিন্তু আপনার নৌকে পাতার মতো হবে।
হ্যাঁ, মাকড় ওই তলপাশে পোকা আছে। হ্যাঁ,
মাকড়ের যখন আক্রমণ হবে, এই মরিচ গাছের তিন ধরনের পোকার আক্রমণ হয়: মাকড়, জাপ পোকা, থ্রিপস পোকা। থ্রিপস পোকা আক্রমণ হয় পাতার নিচের দিকে আক্রমণ করে এবং গোটা গাছটার পাতাগুলো কিন্তু শুষি খাবে, কিন্তু গাছটা আপনার বাড়তে দেবে না, বুঝছেন? এখন জমিত মনে করেন থ্রিপস পোকার আক্রমণ হয়েছে, কেমন করে বুঝবো? এবং একটা কথা আছে না, পকেটে সাদা কাগজ আছে কারো?
আছে খাতা কলম তো।
সাদা কাগজ, সাদা কাগজ, হুম না
টিস্যু হইলে চলবে। হ্যাঁ, টিস্যু কেন লেখপের টিস্যু।
টিস্যু তুই হয়।
কোনো কিছু লিখবেন না।
হ্যাঁ, ব্যাগ ব্যাগ আছে আপনার, ব্যাগ থাকলে।
ও ব্যাগও তো, হ্যাঁ দেখি
না
তুমি আবারও করছেন, তোমার শিক্ষক মানুষ দেখি এতক্ষণ ফেল্লা করেছেন।
না, ঠিক আছে অবশ্য।
হ্যাঁ,
না, এনারা সবাই আবাদ করে।
শিখেন, মানুষক যা শিখেন।
আরে ভাই, সবারই টুকটাক আবাদ আছে আমাদের।
ধরেন তো।
না না, তোমার আছে আছে, মানুষক যা শিখাইবেন। তোমার ভাই ব্রাদার চাচা ভাস্তিয়া গ্রামবাসী আছে না? আচ্ছা
হ্যাঁ, তা তো অবশ্যই অনেকে উপকৃত হবে।
ধরেন, আপনি ধরেন কাগজটা, আর লেখা লাগবে না, কলম থোর না কেন বক্তব্য
পোকাটা দেখাইবি আপনাকে,
পোকা চিনবেন নেন?
হুম
পোকাটা দেখাইবি।
ধরো ধরো, এটি এসে তোমরা এসো।
আচ্ছা ধরেন না,
এই যে সাদা ফটফটা হইবে, হওয়ার পরে
পোকা বেড়াইছে, এই যে এগুলো পোকা।
বেড়াল বেড়াল বেড়াল, এই যে ছোটো ছোটো দেখছেন না?
হুম হুম
তাহলে পোকা চেনা শেখ নেন কেমন? সাদা এক না পাতা নেবেন, নেওয়ার পরে জেনে নেন ঝাঁকি।
নাকি
পোকা তো নিজে দেখলেন নাই না?
হুম
এটা হচ্ছে থ্রিপস পোকা। আর একটা জাপ পোকা হয়, এই যে ডান্ডাগুলো কালা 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 মনে করেন
জাপ পোকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাগ হবে কিন্তু, হ্যাঁ, ওইটাকে বলে জাপ পোকা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে খেয়াল রাখবেন, থ্রিপস পোকা এবং জাপ পোকা দমনের জন্য ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক কীটনাশক চেঞ্জ করে দেবেন, বললেন কিনা?
ইমিটা। আর এ সাত দিন, এ সাত দিন
আজ যদি ইমিটাফ দেন, কাল দেবেন টিডো, কাল দেবেন অ্যাডমায়ার, হ্যাঁ, চেঞ্জ করে দেবেন।
অ্যাডমায়ার, মোটর।
প্রতি দশ দিন পনেরো দিন পর ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি হারে। আর যেটা নৌকে পাতার কথা কইলাম, সবচেয়ে ক্ষতিকারক পোকা কিন্তু এই যে মরিচের, দাদা পাতা
হ্যাঁ, এই দিন
ওই যে এইটা।
ছেড়েন না কেন, এটা হচ্ছে মাকড়।
হুম
এই মাকড় নাশক দমনের জন্য অ্যাবামেকটিন গ্রুপের যে সমস্ত কীটনাশক রয়েছে, প্রতি লিটার পানিতে one point two five milli, এবং ইয়ার সাথে ষোলো লিটারের যদি জারকিন হয়, ওটা কোনা দেবেন এক চামচ পরিমাণ সার্ফ এক্সেল।
Surf Excel.
Surf Excel. হ্যাঁ হ্যাঁ, ওই গন্ধ সহ্য করে পারে না।
এখন সার্ফ এক্সেল কেন দেবো জিজ্ঞাসা করেন না কেন?
হ্যাঁ
হ্যাঁ,
কেন দেবো তাই না?
বলেন কেন দিব, কেন দিব?
ওই যে ওইটার ভেতরে যে যে সমস্ত কিরিয়া ডিম টিম বিভিন্ন আছে না, বাচ্চা টাচ্চা ফুটে, সমস্তগুলি একেবারে ধ্বংস করে দেবে কিন্তু।
হুম
তাহলে মরিচ গাছ এখন ঝকঝকা হইবে? হ্যাঁ, তাহলে মাকড় দমনের জন্য কি তাইলে?
হওয়ার কথা। ওই কিমিটা গ্রুপের ওই যে অ্যাবামেকটিন
না না, মাকড় দমনের জন্য হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক, যেমন মাকড় নাশক যেটিকে বলে,
আমার কোনো তো আর
হ্যাঁ
বার্ডিমেক আছে, ট্রান্সফার্ম আছে, আর বহুত কিছু আছে। আর হ্যাঁ, অ্যাবামেকটিন গ্রুপের, মানে তার মধ্যে কোয়ালিটি সম্পন্ন ওষুধ হচ্ছে ভার্টিমেকটা ভালো কাজ করে।
অ্যাবামেকটিনের ভিটামিন, ওটা তো ভিটামিন, তো ওটা এক ধরনের ভিটামিন হয়, ভিটামিন।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আর জাপ পোকা থ্রিপস পোকা দমনের জন্য কি দেবেন? ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক, ইমিটেপ আছে, টিডো আছে, অ্যাডমায়ার আছে, প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি করে দেখেন তো হয় থাকে নাকি?
টমেটো কি তাই?
হুম?
টমেটো কি তাই? যেটা যে টমেটো পাশে ওই একই কিন্তু পড়বে, ওই যে টমেটোর ওই জাতেই।
টমেটো অন্য ওষুধ। হ্যাঁ হ্যাঁ, ওই টমেটোতে যে সাদা মাছি, সাদা মাছি দমন করে, যার কারণে ভাইরাস হয়।
হ্যাঁ হ্যাঁ,
এলে কিছু জিনিস রাখছি যে যতক্ষণ যখন যখন দর্শনার্থীরা আসে না, জিনিস দেখাই।
হুম।
আগে সগে যদি রোগ বালাই মুক্ত ঝকঝকা করি তাহলে তো পাবলিক দেখার পাওয়া নেই।
তো ভালো খারাপটা ফির দেখাইবি কেমন করে?
হয়তো ভালো দেখায় না তোমাকে।
হুম।
হ্যাঁ, খারাপটা ফির দেখাইবি কেমন করে?
হ্যাঁ
এটা ব্যারামি থইছেন এটা না?
হ্যাঁ।
হ্যাঁ, ব্যারামি ট্যারামি সবই আছে।
এটা কি ব্যায়াম লাগিয়ে দিয়ে দিয়েছেন?
না না, এটা কম পরিচর্যা করতেছি, এটা ট্রিটমেন্ট বেশি করতেছি।
ট্রিটমেন্ট কম হয়েছে।
বেড়ামি এমনি আসছে।